আমাদের যারা চাকরিচ্যুত শিক্ষক শিক্ষক রয়েছেন, স্থানীয়দের স্থানীয় শিক্ষক রয়েছেন, তাদের একত্রতা ঘোষণা একত্রতা ঘোষণা করে আমি আজকে তাদের মানববন্ধনে বলতে চাচ্ছি, আজকে যাদেরকে বিনা নোটিশে এনজিও সংস্থা সংস্থা থেকে তাদেরকে ছাঁটাই করা হয়েছে, তারা দুঃখের দুঃখের সহিত দুঃখের সহিত আমি জানাচ্ছি যে আজকে যারা এই এই স্থানীয় শিক্ষকদের ছাঁটাই করেছে তাদেরকে অবিলম্বে অবিলম্বে এই শিক্ষকদের পুনর্বহাল করতে হবে, না হয় অন্যথায় সাধারণ খেটে খাওয়া মানুষ তাদের একত্রতা ঘোষণা করে রাজপথে নেমে তাদেরকে পূর্ণ দাবিতে রাস্তা সড়ক অবরোধ করে তাদের একত্রতা ঘোষণা করবে, অন্যথায় আপনারা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে সব শ্রেণীর মানুষ। আমি তাদেরকে পুনর্বহাল করার জন্য দাবি করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।